আজ রাধা অষ্টমী। মায়াপুর iskcon সহ বিভিন্ন মন্দিরে মন্দিরে চলছে রাধাষ্টমীর পূজার বিধি। আজ সকাল থেকেই এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মায়াপুর ইস্কনে বিভিন্ন দেশ বিদেশ থেকে ভক্তরা এসেছেন। মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক জানান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইস্কনের নিরাপত্তা বাড়ানো হয়েছে। পাশাপাশি তিনি জানান, সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে দুদিন যাবৎ এই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানকে ঘিরে আলোকমালায় সাজানো হয়েছে মায়াপুর iskcon মন্দিরকে। গতকাল অধিবাসের পর আজ ভোর চারটে থেকে এই অনুষ্ঠান রাত নটা পর্যন্ত চলবে বলে জানিয়েছেন তিনি। আর একবার জানাই, আজ রাধা অষ্টমী। রাধা অষ্টমীকে ঘিরে মায়াপুর iskcon সহ বিভিন্ন মন্দিরে মন্দিরে চলছে রাধা অষ্টমীর পূজার বিধি। আজ সকাল থেকেই এই অনুষ্ঠানকে কেন্দ্র করে মায়াপুর ইস্কনে বিভিন্ন দেশ বিদেশ থেকে ভক্তরা এসেছেন। মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক জানান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইস্কনের নিরাপত্তা বাড়ানো হয়েছে। পাশাপাশি তিনি জানান, সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনেই এই অনুষ্ঠান দুদিন যাবৎ চলছে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর জন্মতিথি মহামহোৎসব রাধাষ্টমী। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহামহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। শ্রীধাম মায়াপুরে দুদিন ব্যাপী অনুষ্ঠান চলছে। গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে সারাদিন ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন। কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে iskcon Mayapur. Radha Krishna এক এবং অভিন্ন, দুয়ে এক, একে দুই, দুইজনেই সমান, এক আত্মা দুই তনুধারী। যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, তদ্রূপ রাধা কৃষ্ণকে আলাদা করা যায় না। যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনীকেও নিয়ে আসেন। ত্রেতায় শ্রী রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এসেছিলেন, তদ্রূপ দ্বাপরে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন। রাধারানীর জীবন, আদর্শ, শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতুকী ভালোবাসা, যে বিশুদ্ধ প্রেম, সেটি অপ্রাকৃত। সেই অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানবকুল যদি এগিয়ে আসেন, তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন, তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে। আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, তিনি মাতৃশক্তির জাগরণ ঘটুক। মাতৃশক্তির জাগরণই একমাত্র বিশ্বে শান্তি আনয়ন করতে পারে। আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃত গময়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।